দীর্ঘ প্রতীক্ষার অবসান হয়ে অবশেষে পিএসসি কিন্তু তাদের ক্লার্কশিপের ফর্ম বার করেছে এবং অলরেডি কিন্তু আবেদন চলছে, আবেদনের শেষ মুহূর্তে কিন্তু দাঁড়িয়ে। এই মুহূর্তে তোমাদের কাছে প্রশ্ন যে তুমি কত নাম্বার পেলে ক্লার্কশিপে জব পাবে। তোমাদের প্রথমে প্রিলিমিনারি এক্সাম হবে, তারপর মেন এক্সাম কিন্তু হতে চলেছে। সেক্ষেত্রে প্রিলিমিনারি এক্সাম কিন্তু ক্র্যাক করা অবশ্যই প্রয়োজন। সেক্ষেত্রে তোমার কত নাম্বার চাই যে তুমি প্রিলিমিনারি এক্সাম পাস করবে, বিগত বছরের কাট অফ কত গেছিলো সেই সম্পর্কে সমস্ত ভিডিও হতে চলেছে। তো দু হাজার আঠেরো উনিশে একটা পিএসসি ক্লার্কশিপের ফর্ম প্রকাশিত হয়েছিল, তারপর দীর্ঘ প্রতীক্ষার অবসান কিন্তু দু হাজার তেইশে আবেদন অলরেডি চলছে পিএসসি ক্লার্কশিপে। এবার দু হাজার আঠেরো উনিশে যে ফর্মটা প্রকাশিত হয়েছিল সেখানে যে কাট অফটা তোমাদের মোটামুটি ছিল, এখানে যে ইউআর ইউআর ক্যাটাগরিতে ছিল পঁয়ষট্টি ছেষট্টি মতো পিলিতে কাট অফ গেছিলো, ওবিসি এর ক্ষেত্রে মোটামুটি তেতাল্লিশ চুয়াল্লিশ কাট অফ গেছিলো, ওবিসি বি এর ক্ষেত্রে পঞ্চান্ন ছাপ্পান্ন কাট অফ গেছিলো এবং এসসির ক্ষেত্রে আটচল্লিশ এবং এসটির ক্ষেত্রে উনত্রিশ কাট অফ কিন্তু দু হাজার আঠেরো উনিশ সালে যে রিক্রুটমেন্টটা হয়েছিল পিএসসি ক্লার্কশিপে সেটাই কিন্তু এই কাট অফ গেছিলো। এবার তোমরা যদি বিগত বছরের কাট অফ দেখে প্রস্তুতি নাও তাহলে কোনো দিনই কিন্তু তোমরা পিলি পরীক্ষায় পাস করতে পারবে না। দু হাজার আঠেরো উনিশ আজকে গিয়ে দাঁড়িয়ে দু হাজার তেইশ, এই যে বছরের মধ্যে প্রচুর ক্যান্ডিডেট কিন্তু ইমপ্রুভ করেছে। অনলাইন আসার ফলে পড়াশোনা মানে প্রচুর নতুন নতুন জিনিস শিখতে পেরেছে এবং প্রচুর কম্পিটিশান কিন্তু বৃদ্ধি পেয়েছে। সেক্ষেত্রে আগের বার যে কাট অফ গেছিলো তার থেকে অনেকটাই কিন্তু ইনক্রিজ হবে, কারণ যত দিন যাচ্ছে তোমরা দেখতে পাচ্ছ যে সমস্ত রিক্রুটমেন্ট হচ্ছে সেখানে কাট অফ কিন্তু বৃদ্ধি পাচ্ছে। সেক্ষেত্রে তুমি টার্গেট মার্কস কত রাখবে, কিভাবে পড়াশোনা করবে, এই জিনিসটা একটা প্রয়োজন। আমার যতদূর নলেজ, আমার যতদূর এক্সপিরিয়েন্স সেটাই তোমাদের সামনে তুলে ধরার চেষ্টা করছি। যদি বলো যে দু হাজার তেইশে তোমাদের যে রিক্রুটমেন্ট চলছে তার এক্সাম হওয়ার পর, ঠিক আছে, কোশ্চেন প্যাটার্ন দেখে যদিও সেই একটা কাট অফ বলা যায়, বাট তার আগে একটা তোমাদের টার্গেট মার্কস বলা যায়, ঠিক আছে। পরীক্ষা যেটা হবে পিএসসি যতদূর বলেছে জুলাই আগস্টে তোমাদের কিন্তু পরীক্ষাটা টেন্টেটিভ একটা হতে পারে, এখনো পর্যন্ত কোনো রকম ডেট বা কিছু ফিক্স করা হয়নি। সেক্ষেত্রে তোমরা যে টার্গেট মার্কস ধরে পড়াশোনা করবে সেটা হচ্ছে আশি, পঁচাত্তর থেকে আশি নাম্বার টার্গেট করবে পিলিতে, তবেই কিন্তু তুমি একটা পিলি পাস করার মতো যোগ্য ক্যান্ডিডেট হয়ে উঠতে পারবে। কারণ তুমি যদি মনে করো আমাকে ষাট পঁয়ষট্টি আগের বারের মতো পেতে হবে, তাহলে ভাই তুমি ভুল করছো, তোমার প্রস্তুতি সেইভাবেই নিতে হবে। এবার বর্তমান যুগে অনেক ব্যাচ আছে, অনেক কিছু আছে যেগুলো দেখবে তোমাকে সম্পূর্ণ কম্পিটিটিভ এক্সামের নামে স্ক্যাম হচ্ছে, সেই সমস্ত জিনিস থেকে বাঁচবে। প্রস্তুতি নিতে গেলে যদি মনে করো নিজে থেকে প্রস্তুতি নেবে, নিজে থেকে প্রস্তুতি নেওয়া যায়। পিলিটা তো ডেসক্রিপটিভ না, আমি মনে করি ডেসক্রিপটিভ ছাড়া যে এমসিকিউ কোশ্চেন যেখানে হয় সেখানে নিজে থেকে প্রস্তুতি নেওয়া যায়। এবং নিজে থেকে প্রস্তুতি কিভাবে নেবে, তুমি দেখবে জিকে আছে যেগুলো আছে সেগুলোর একটা একটা বই আছে। আমি বইগুলোর ভিডিওতে নাম করছি না, তোমরা মনে করবে সেগুলো স্পন্সার্ড ভিডিও, বাট না, আমি বলেছি জিকের জন্য আলাদা বই, যে সমস্ত সিলেবাস আছে প্রত্যেকের জন্য একটা দেখবে মার্কেটে বই আছে, সেই বইটা নাও। ইউটিউবে এমন অনেক ফ্রি চ্যানেল আছে যেগুলো থেকে তুমি কিন্তু যথেষ্ট ভালো কোয়ালিটির তোমরা কিন্তু সমস্ত কিছু শিখতে পারবে। আর জিকের জন্য টিচার লাগে না, জিকের জন্য যদি মনে করো নিজের চেষ্টা থাকে তাহলে ইউটিউব থেকে আর ওই একটা ডেসক্রিপটিভ বই রাখলে সেখান থেকেই জিকে হয়ে যায়। তো সেক্ষেত্রে যাই হোক সেটা তোমার ব্যাপার, তুমি তোমার কোন টিচার পছন্দ বা না পছন্দ সেটা তোমার ব্যাপার, বাট পড়াশোনা করবে জিকের জন্য আলাদা, ইংলিশের, ম্যাথের, প্রত্যেকের জন্য একটা একটা নির্দিষ্ট বই রাখবে। হাজার বই কেনার দরকার নেই, একটা নির্দিষ্ট বইকে ফলো করে পড়বে, দেখবে আশা করি ভালো অ্যাচিভমেন্ট তোমার হবে। এবং মোটামুটি পঁচাত্তর থেকে আশি অবশ্যই টার্গেট রাখবে তুমি যদি ইউআর প্রার্থী হয়ে থাকো। আর এসটিদের বলছি, আগেরবার উনত্রিশ কাট অফ গেছিলো, সেই কাট অফ হিসাবে তোমরা চলবে না। এসটিরা মোটামুটি পঞ্চাশ আপ নাম্বার রাখার চেষ্টা করবে, কারণ এইবারে এতদিন পর ফর্ম বেরোলো এবং প্রত্যেকে কিন্তু টার্গেট করে আছে পিএসসি ক্লার্কশিপের জন্য, যার জন্য কিন্তু কম্পিটিশানটা হাড্ডাহাড্ডি হবে। ফর্ম ফিল আপও কিন্তু আগের বারের থেকে এইবার প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, যেটা তোমরা পরবর্তীকালে হয়তো বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় বা বিভিন্ন জায়গায় তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তো মোটামুটি তুমি যদি ক্লার্কশিপের প্রিলির জন্য প্রস্তুতি নিচ্ছ তাহলে কিন্তু মোটামুটি পঁচাত্তর আশি তোমাকে নর্মাল পেতেই হবে, তবে তুমি কিন্তু একটা মেন এক্সামে বসার জন্য যোগ্য প্রার্থী হয়ে উঠবে, ঠিক আছে। চলো আজকের ভিডিওতে আমরা পিএসসি ক্লার্কশিপের একটা টার্গেট মার্কস দিয়ে তোমাদের আলোচনা করলাম, যেটা হয়তো তোমাদের এই মার্কস টার্গেট রাখলে তুমি মেন এক্সামে বসার কিন্তু যোগ্য হয়ে উঠবে। আশা করি এর থেকে উপরে কাট অফ যাবে না, ঠিক আছে। যদিও কোশ্চেন প্যাটার্ন দেখেও বলা যাচ্ছে না যে কাট অফ কত যেতে পারে, তো কি হবে না হবে সেটা পরের ব্যাপার, বাট যেটুখানি টার্গেট মার্কস সেই টার্গেট মার্কস ধরে পড়াশোনা করো। যদি তোমার টার্গেট কম থাকে তাহলে কিন্তু তার থেকেও তুমি কম পাবে, ঠিক আছে। কেউ যদি ষাট নাম্বার পাবো বলে পড়াশোনা করে তাহলে দেখবে সে পঞ্চাশ পাচ্ছে, আর যদি কেউ আশি নাম্বার পাবো বলে পড়াশোনা করে তাহলে দেখবে সে সত্তর পঁচাত্তর পাচ্ছে। এইটা হচ্ছে বিষয়, যার জন্য আমি তোমাদের টার্গেট মার্কসটা আলোচনা করলাম। চলো আজকের ভিডিও এই পর্যন্ত। ভিডিও কেমন লাগলো কমেন্ট করে বলবে, যদি মনে কোনো প্রশ্ন থাকে অবশ্যই ফিডব্যাক তোমার দেবে। দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণে সুস্থ থাকবে, ভালো থাকবে, বাই বাই।